একটা chocolate cake বানিয়ে নিলাম। কেকটা কেন জানি চুপসে গিয়েছে, তাই আমি দুধ ঘন করে জাল করে কেকটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। আর ছোট বড় সবাই দেখলাম এই কেকটা অনেক মজা করে খেয়েছে। নতুন একটা রেসিপি শিখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো ভালো নেই। গত ব্লগে দেখেছেন আমার বাবা মারা গিয়েছে। আমার বাবা মারা যাওয়ার 20 দিন পর আমার মেজো চাচাও মারা গিয়েছে। কালকে চাচাকে দাফন করে বাসায় চলে আসলাম। এখন আবার রেডি হচ্ছি, সবাই আবার আমাদের বাড়িতে যাব। দুইটা মৃত্যু পর পর এইভাবে হবে আসলে স্বপ্ন ভাবি না। আমার বাবা অসুস্থ ছিল দীর্ঘদিন। আমার বাবা মারা যাওয়ার 20 দিন পরে আমার মেজো চাচা এইভাবে হঠাৎ করে মারা যাবে আসলে এটা কখনো ভাবিও না। আর উনি অসুস্থ ছিল না, সুস্থই অনেকটা ছিল। তো এই যে পরপর দুইটা মৃত্যু এভাবে হবে, একটা শোক কাটিয়ে না উঠতে আরেকটা শোকের ভিতরে পড়লাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবা এবং আমার চাচার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমার বাবা এবং আমার চাচাকে জান্নাত নসিব দান করে। আর কিছু কিছু মৃত্যু আছে দেখা যায় যে মানতে খুবই কষ্ট, আর কিছু মৃত্যু দেখা যায় যে স্বাভাবিক হয়। তারপরও আমাদের তো একদিন না একদিন সবাইকে এই দুনিয়া থেকে যেতে হবে, মৃত্যু সবার জন্য অবধারিত। আসলে খুবই কষ্ট পাচ্ছি, মনের ভিতরে কেমন যে লাগতেছে আসলে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। পরপর দুইটা মানুষ এভাবে চলে গেল। এই তো সবাই এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছে, সবার খাওয়া দাওয়া শেষ। রাতের জন্য এখানে সবাই বাফা পিঠা খাবে, বাফা পিঠা বানানো হচ্ছে। সবাই যেহেতু আছে একসাথে, সবাই বাবার বাড়িতে খাওয়া, এটা আল্লাহর একটা রহমত। আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।